সেই আনন্দের মাঝখানে আমাদের জন্য যাতে ব্যাঘাত না ঘটে, বিশেষ করে আমার কমিটির দৃষ্টি আকর্ষণ করছি, কমিটি বিন্দির দৃষ্টি আকর্ষণ করছি। আশিক
শেরপুর জেলা চৈতনখোলা ইউনিয়নে নিজামুদ্দিন কলেজ মাঠে একদিনব্যাপী বৈশাখী মেলায় আয়োজন করা হয় গ্রাম বাংলার ঐতিহ্যবাহী লাঠিবাড়ি খেলার। দেশের বিভিন্ন প্রান্ত থেকে লাঠিয়ালরা অংশগ্রহণ করেন এই খেলায়। উচ্ছ্বাসিত জনতা মন ভরে উপভোগ করেন এই খেলা এবং দেখেন লাঠিয়ালদের নানা ধরনের রণকৌশল। এক সময়ে গ্রাম বাংলার বিভিন্ন অনুষ্ঠানে লাঠি খেলার আয়োজন থাকলেও কালের স্রোতে আজ প্রায় হারিয়ে যেতে বসেছে এই লাঠি খেলা। আর একদিন ব্যাপী এই মেলায় যেন হারানো অতীত খুঁজে পেল নিজামুদ্দিন কলেজ মাঠের উচ্ছ্বাসিত জনতা। নানা বয়সী মানুষের পদচারণায় কানায় কানায় পরিপূর্ণ কলেজ মাঠ।
দিতে পারবো। কমিটির লোকজনকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, শৈশবের মেলা, বাবার পকেট থেকে চুরি করে দশ টাকা নিয়ে বৈশাখী মেলায় উপস্থিত হয়ে মিষ্টি দিয়ে বানানো বাতাসা কিনে বাড়ি ফিরে যাওয়া এবং সেই চুরির টাকা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আন্তরিকভাবে ধন্যবাদ জানাই মোজামেল ভাই বরাটে থেকে, আমাদের বিএনপি নেতা মোজামেল ভাই, তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। সেই খেলা ঐতিহ্যবাহী মেলা, শৈশবের সেই খেলা, শৈশবের ঐতিহ্যবাহী সেই লাঠি বাড়ি খেলা।